এ কি দেখলাম? না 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 না, এই ঘুমের ঘরে হঠাৎ স্বপ্ন, সেই স্বপ্ন দেখেছি। এই স্বপ্ন আমি কোনোদিনও আমার হয়নি, আর কোনোদিনও আমি দেখিনি। না না না, ওগো স্বামী, স্বামী, একবার তুমি পালঙ্কে ঘুমিয়ে আছো, তুমি জেগেও জাগো, জাগো প্রভু, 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 এই পালঙ্কে তো তুমি ঘুমিয়েছিলে, কোথায় প্রভু? এ কি কাণ্ড করেছে দেখো না, এই সুন্দর পালঙ্ক ছেড়ে দিয়ে শুধু ভীমস্থলে ঘুমিয়ে আছে। বলো তোমার কি হয়েছে, এবার আমায় উত্তর দাও। বলো প্রভু, বলো, বলো কি হয়েছে বলো না দেখি, বলো এইবার কি হয়েছে বলো। ওগো প্রভু, দেখো না আমি কি স্বপ্ন দেখেছি। প্রভু, প্রভু, কেন দেখছো না তুমি? এ কি আজ কেন তার সর্বশরীর তার নীলবর্ণ? ওগো প্রভু, আজ কেন দুই চোখের জল? আমি কিছুতে বুঝতে পারছি না। কথা বলো প্রভু, আজ কি আমার স্বপ্ন সত্য? থেকে থেকে প্রভু ওই প্রাণমারিকা যেথায় দৃষ্টি করেছিলাম সেথায় দেখি আমি কালো সাপ। থেকে থেকে প্রভু আমায় লাগে অজভূত, চামের দড়ি লোহার ডাব, এলো জমে ধুর। থেকে থেকে প্রভু ওই শুধু বাজি নারীর রোল, তুমি মোরা আমি সতী। আজ কেন করি আমরা ভীমস্থলে গন্ডগোল? ওগো প্রভু, শুধু তুমি গন্ডগোল বাজিয়ে দিয়ে গেলে, যাবার সময় কেন ডাকলে না শুধু আমায় বিপুলা বলে? আমি তোমায় উত্তর দিতাম। বলো কেন ডাকলে না? আজ তুমি আমায় সর্বহারা করেছো কেন? ওগো প্রভু, প্রভু, প্রিয় প্রিয় হুরে নি রে হয়া প্রভু গেলেন ও রে ছাড়িয়া। ও প্রভু, আমায় ছেড়ে চলে গেলে, আমি ভাবতে পারিনি তুমি আমায় ছেড়ে যাবে প্রভু। কোনে তো ছিলেন প্রভু, এ প্রভু হাসি ইয়া খেলিয়া। ওগো কথা বলো না আমায় প্রভু, কথা বলো। ওই ছাড়িয়া না গেলেন প্রভু, প্রভু নিদারুণ হইয়া। ওগো প্রভু, আমায় কথা বলো প্রভু। আগে যদি জানিতাম প্রভু এ প্রভু যাবে এ ছাড়িয়া। দুই চরণ বাঁধিয়া রাখিতাম প্রভু, প্রভু মাথা আর কেশ দিয়া। তুমি আমায় ছেড়ে চলে গেলে, আমায় ছেড়ে চলে গেলে কেন? আজ আমাকে সর্বহারা করলে বলো। আকাশতে চন্দ্র নাই রে, প্রভু কি করিবে তারা? এই যে নারীর সাথে নাই রে এ প্রভু দিনে এ আন্ধিহারা। ওগো প্রভু, তুমি আমায় চলে গেলে, আমায় ছেড়ে কেন ডাক দিলে না? সেদিন তো দেখবো না বললে। ওগো মা, কোথায় আছো মা? অতি শীঘ্রই তুমি আমায় দেখা দাও মা। কোথায় আছো শাশু উড়ি গো মা, মা গো আইসো ও মেন্দ ঘরে। আজিকার রাতে মরে যে গো মা, মাগো কোলে মোর স্বামী। ও গো মা, তুমি কোথায় আছো? তুমি আমার কাছে ছুটে এসো। স্বামী যে আমার বেঁচে নেই, বেঁচে নেই মা।
এ কি,
মা,
এ কি, আমার বৌমা কেন ডাকছে?
ও গো মা, মা,
যাচ্ছি মা, যাচ্ছি। মা গো, ও ওই কেন কান্দইয়া আর তোমার কান দোন শুনি মোর প্রাণ ফেটে যায় বধুমায় গো।
মা,
বৌমা
স্বামী,
কান্দ না, কান্দ না বধুমা, কান্দন ক্ষমা করো হাই রে। কান্দ না, কান্দ না বধুমা, কান্দন ক্ষমা করো হাই রে। কি হয়েছে ও গো বধুমা, আমায় খুলে বলো হাই রে। কান্দ না কান্দো না বধুমা, কান্দন ক্ষমা করো। কি হয়েছে ওগো বধুমা, আমায় খুলে বলো। বলো মা, তুমি এভাবে কেন কাঁদছো মা?
মা,
তোমার কি হয়েছে বলো মা, বলো।
আজ তোমার কথা আমি রাখতে পারিনি।
এ কি বলছো
আজ আমি কখন যে ঘুমিয়ে গেছিলাম মা, স্বামীকে যে আমি হারিয়ে ফেলেছি।
বৌমা? এ কি বলছো? না, এ হতে পারে না।
মা,
বৌমা,
আমি
বৌমা,
বলি ও শাশুড়ি মাকে বলি বয়া,
বলো মা,
আমি বলি ও শাশুড়ি মাকে বলি বয়া,
বলো বৌমা।
আজ কারে রাতে মরাছে পুত্র হে তোমার।
না, এ কি বলছো বৌমা? এ হতে পারে না
আমি বলি ও শাশুড়ি মাকে বলি বয়া,
বৌমা, বৌমা,
আজ কারো রাতে মরাছে পুত্র হে তোমার।
না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না বৌমা,
ওগো মা, আমি বলি শাশুড়ি মা কি বলিব, আজকাল রাত্রে মৃত্যু হয়েছে মা, আজ তোমার সন্তান আমায় কথা বলছে না, আমায় ডাকছে না, শুধু বিপুলা বলে ডাকছে না বিপুলা বলে।
না। লখাই বাবা, বাবা লখাই, তুই একটিবার কথা বল, কথা বল বাবা। বৌমা, তুমি যাও তোমার বাবার কাছে যাও, তোমার বাবাকে ডেকে নিয়ে এসো বৌমা।
মা
যাও বৌমা যাও।
ওগো বাবা, বাবা তুমি কোথায় আছো?
লখাই, লখাই
আর স্বামী আমার কথা বলছে না।
বাবা, লখাই
আমি যাই বাবার কাছে, বাবা যদি আসে, স্বামী যদি আমার বেঁচে যায় মা বেশ।
যাও বৌমা, যাও, যাও বৌমা যাও, তুমি তোমার বাবার কাছে ছুটে যাও।
ওগো বাবা, বাবা
বাবা
তুমি কোথায় আছো বাবা?
লখাই, লখাই কথা বলে বাবা। এ কি সর্বশরীর নীলে নীল হয়ে গেছে, এ হতে পারে না। বাবা, আমি তোর মা এসেছি রে। মার কাছে কি কোনো সন্তান অভিমান করে থাকে? বাবা, তুই আমাকে একটিবার মা বলে ডাক, ডাক না লখাই, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না লখাই। ওগো স্বামী, ওগো স্বামী, ওই শিবে রব রসা করি।
নাই বুঝি না বাবা বিষহরি রে, শিবের ভরসা করি নাই বুঝি না বাবা বিষহরি রে, কি বাছারে সে অশিব মুড়ি নাথ আরে কান্দারি। তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। তোর বাবা ভীষণ রাগী, নাই পুজিল বা বিষহরি রে, তোরি বাবা ভীষণ রাগী, নাই পুজিল বা বিষহরি রে, কি বাছারে ছাড়িয়াই গেলু মগনিদা আরুনয়া।
বৌমা, এ কোনোদিন হতে পারে না, এ কোনোদিন হতে পারে না।
বাবা লখা,
আমার লক্ষিন্দর, এ কি সনিকা, লক্ষিন্দর, লক্ষিন্দর, লক্ষিন্দর!
ওগো স্বামী, আমাদের সব কিছু শেষ হয়ে গেছে। ওগো স্বামী,
ওরে বাপ, আমি এসেছি তোর বাবারে, কথা বল, কথা বল লক্ষিন্দর, তুই একবার কথা বল।
ওগো স্বামী, আর কোনোদিন কথা বলবে না, আমাদের চম্পকের আলো নিভে গেছে স্বামী।
সনিকা, কেন আমার লক্ষিন্দর কথা বলছে না? আমার লক্ষিন্দরের জন্য আমি কত ব্যবস্থা করেছিলাম, তবু আমার পুত্র লক্ষিন্দরকে আমি রক্ষা করতে পারলাম না।
ওগো স্বামী, স্বামী,
বাচ্চা ছাড়িয়ে গেলেন রে,
স্বামী,
ওরে বাপ নিদারুণ, ও বাচ্চা ছাড়িয়া গেলেন রে বাচ্চা।
স্বামী,
লক্ষিন্দর, আমি তোর বাবা এসেছি রে, কথা বল, কথা বল। শততে পুষিল বাছাক রে দুধ ও ভাত দিয়া। আরে আজি না ছাড়িল বাছা মোর দার ও সেল দিয়া। আর বিবাহ না দিলাম বাছাক রে দেখি সুন্দরী, সেই বাছাকে মারিল আজি পয়তা আর নাগিনী। একে একে সাত পুত্র জন্মি তোর গর্ভে, কত ভাগার কর্ম দোষী বাব ছাড়ি ইলেন সকলে।
স্বামী,
ওরে সনকা
আমাদের সব কিছু শেষ হয়ে গেছে।
তুই না দেছিল বাছা মোর নয় ও নেরি তারা, তোকে নারিয়া আজ মুই দিনে আন্ধিয়ারা। কোথায় আছো প্রাণের লেঙ্গা দেখা কর মোরে, কোথায় আছো প্রাণের লেঙ্গা দেখা কর মোরে। আর পাগল হইয়া আছি মেন্ডে ভিতরে।
সদাগর মশাই, ও সদাগর মশাই, কি হয়েছে সদাগর মশাই বলো?
লেঙ্গা, আমার সর্বনাশ হয়েছে, আমার কপাল ভেঙেছে, আমার লক্ষিন্দর বেঁচে নেই।
এমন কি হয়েছে? কি বলছো সদাগর মশাই? আজ আমাদের লক্ষিন্দর মারা গিয়েছে, কিন্তু সদাগর মশাই এত এত পাহারা থাকতে কি করে আজ মৃত্যু হলো সদাগর মশাই?
সত্যি বলেছে লেঙ্গা, পুত্রের জন্য আমি কত ব্যবস্থা করেছিলাম, চতুর্দিকে রেখে দিয়েছিলাম শত শত প্রহরী, শিরোদরজা পাহারা করেছিল রোজা ধন্বন্তরী।
হ্যাঁ, প্রহরী তরি,
সে আমাকে আশ্বাস দিয়েছিল নিজের প্রাণ বাজি রেখে তবু আমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা করবে।
হ্যাঁ করবে।
আমি কেন কেন দেখতে পাচ্ছি না বেঈমান ধন্বন্তরীকে?
সদাগর মশাই, ওই ধরন্তরী মনে হয় সদাগর মশাই প্রাণের ভয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছি লেঙ্গা, আর বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাও ধন্বন্তরী অনুসন্ধানে।
হ্যাঁ বলো। ঠিক আছে,
যেইখানে পাবে ধন্বন্তরীকে তার হাতে শৃঙ্খলিত করে তুমি টানতে টানতে নিয়ে আসবে আমার কাছে, আমি তার উপযুক্ত বিচার করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে সদাগর মশাই, তাই হবে।
সনিকা,
স্বামী,
আর কেঁদে কি করবে?
ওগো স্বামী,
চলো সনিকা, এই মৃত দেহটাকে আমরা এখানে রেখে যাব না, আমি কলে করে নিয়ে যাব আমার চম্পকনগরে শিব ঠাকুরের কাছে।
স্বামী চলো
কৃপা করে শিব ঠাকুর যদি আমার লক্ষিন্দরকে ফিরিয়ে দেয়।
চলো স্বামী চলো, আমার ছেলেকে শিব মুক্তি চলো
চলো সনিকা, আমরা ওই শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করো সনিকা, তুমি প্রার্থনা করো।
চলো স্বামী, নিয়ে চলো।
আরে আরে লক্ষিন্দর, তোকে আর এখানে থাকতে হবে না বাবা, আমি তোকে নিয়ে যাব আমার চম্পকনগরে। আয় এই হতভাগা পিতার কোলে।
ওরে দুষ্ট মনসা, তুই ভেবেছিস আমার লক্ষিন্দরকে সর্পঘাতে মৃত্যু করে আমার হাত থেকে পূজা আদায় করবে? তোর আশা ব্যথা হয়ে যাবে, তোর পুজো কোনোদিন হবে না এই চাম্পক নগরে, চাম্পক নগরে।